ব্ল্যাক কালার একটা গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট এবং full body sensor, parking sensor সহ আছে। সাথে ফগলাইটের ব্যবহার করা হয়েছে, নিকেলের ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। এর যে সামনে পিছনে গ্লাসগুলি অরিজিনাল আছে, গুলো কিন্তু আপনার লেদার করা আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, পুশ স্টার্টের গাড়ি।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছে আপনার টয়োটা প্রিমিও, দুই হাজার ষোলোর মডেল, এফইএক্স প্যাকেজের গাড়ি এবং গাড়িটা আপনার দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রায় ব্র্যান্ড নিউর মতো আর কি গাড়িটা আছে।
ওকে,
গাড়িটা দেখেন বাবু ভাই, ব্ল্যাক কালারের একটা গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট এবং full body sensor, parking sensor সহ আছে। সাথে ফগলাইটের ব্যবহার করা হয়েছে, নিকেলের ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। এর যে গ্রিলটা, সামনের গ্রিলটা খুব সুন্দর। বাম পাশের বডিটা দেখেন বাবু ভাই, ব্ল্যাক কালারের গাড়ি, আপনার বাম পাশে কিন্তু খুব সুন্দর আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা বড় ধরনের কোনো স্ক্র্যাচ নাই, ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি
এবং চাকার যে কন্ডিশন আপনার মিনিমাম আট থেকে দশ হাজার কিলোমিটার চালাতে পারবেন।
চলবে। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই,
হ্যাঁ, সামনে পিছনে গ্লাসগুলি অরিজিনাল আছে বাবু ভাই।
ব্ল্যাক কালার এবং ভিতরটা অসাম।
ভিতরটা আপনার বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, প্যাডগুলি আপনার বেজ লেদার লাগানো এবং সিটগুলো কিন্তু আপনার লেদার করা আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, পুশ স্টার্টের গাড়ি, উডেন স্টিয়ারিং সহ।
জি জি ওকে, জি, এটা হচ্ছে বাম পাশের ডোর।
হ্যাঁ, খুবই সুন্দর, ভিতরটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং জেনুইন কন্ডিশনে আছে। বাবা এটা ব্যাক সাইডটা দেখাই আমি একটু। ব্যাক সাইডে দেখেন আপনার তেলের গাড়ি হওয়াতে হিউজ পরিমাণ স্পেস আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে, অকটেন দিবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই, কোনো
এবং এর যে আপনার ভিতরে যে চেজিসটা কোনো রং টং কিছু করা নেই, যা আছে জেনুইন আছে, অরিজিনালভাবে আছে না।
আচ্ছা কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
এবং এর যে আপনার স্পেয়ার টায়ারটা, স্পেয়ার টায়ারটা অরিজিনালটাই আছে গাড়ির সাথেরটা।
জি জি
এর ব্যাক লাইটগুলো কিন্তু অরিজিনাল বাবু ভাই, গাড়ির সাথেরটাই আছে, এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। এবং পেছনেও আপনার পার্কিং সেন্সর সহ আছে। ডান সাইডের বডিটা দেখেন, ডান সাইডের বডিটা খুব ফ্রেশ আছে, ঠিক আছে। ভিতরটা দেখান, ভিতরটা খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে একবার। আর গাড়িটা পুশ স্টার্টের গাড়ি এবং driving seat power, idle stop সহ
আচ্ছা, একদম ফুল লোডেড গাড়ি ভাই।
ফুল লোডেড গাড়ি। মাইলেজটা আছে আপনার সাতান্ন হাজার সামথিং। আপনার উডেন স্টিয়ারিং করা আছে এবং ফুলটাই কিন্তু আপনার উডেন করা আছে, ভিতরে ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর দেখতে উডেনটা।
আচ্ছা, একদম অসাধারণ মডেল।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও,
ষোলোর মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন।
ষোলো সালের রেজিস্ট্রেশন, প্রায় ব্র্যান্ড নিউ ধরেন, রিকন্ডিশন গাড়ি তো আর ব্র্যান্ড নিউ আনা জানা প্রিমিও গাড়ি, এটা রিকন্ডিশন ভাবে আনছে আর কি।
এটা কি ব্র্যান্ড নিউ আসছে? জি, ওকে,
মার্সেলটা দেখেন, মার্সেলগুলি চেজিসগুলি খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো না হাতের বাড়ি টাড়ি কিছু করা হয় নাই, যা আছে অরিজিনাল ফ্রেশ কন্ডিশন। লাইটগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে আছে লাইটগুলি এখনো।
জি জি,
এবং দেখেন আপনার জুড়িগুলি দেখেন, বনাটের জুড়িগুলো ফ্রেশ কন্ডিশনে আছে এখনো।
ইঞ্জিনের সাউন্ডটা স্মুথ আছে,
ইঞ্জিন কিন্তু স্টার্টে আছে গাড়ি বাবু ভাই।
একদম স্টাডি রাখছেন
হ্যাঁ হ্যাঁ,
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাইতেছি আমরা একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাবু ভাই।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার হলো zero one seven double one বিরাশি নব্বই একাশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।